দেশে এখন পরিবার প্রতি গড় মাসিক আয় 32,685 টাকা, যার মধ্যে 10% পরিবারের মাসিক গড় আয় 8,477 টাকা আর 10% ধনী পরিবারের মাসিক গড় আয় 1,09,000 টাকা। Power and Participation Research Centre PPRCর এক গবেষণায় উঠে এসেছে এমন তথ্য। 2025 সালে মাঝামাঝি সময়ে পরিবার পর্যায়ে অর্থনৈতিক গতিশীলতা ও এর প্রবণতা নিয়ে গবেষণা করে PPRC। সকালে রাজধানীতে LGED ভবনে গবেষণা প্রতিবেদনটি প্রকাশ করা হয়। এ সময় জানানো হয়, এখন মধ্য ও নিম্ন আয়ের মানুষের আয়ের চেয়ে ব্যয় বেশি।
করার একটা আছে। আমরা তিনটা পয়েন্ট বলতে পারি। একটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা এসডিজি টার্গেট, সেটা হচ্ছে পিপিআরসির একটা স্ট্যান্ডিং এমওইউ আছে,
এ কারণে পরিবার চালাতে হিমশিম খাচ্ছে এই দুই শ্রেণীর মানুষ। গবেষণায় দেখা গেছে, সপ্তাহে 1 ঘন্টা কাজ করেন এমন মানুষের সংখ্যা 52.33% আর 40 ঘন্টা কাজ করেন এমন মানুষের সংখ্যা মাত্র 28.1%।
এবং আমরা তো পরিসংখ্যান দেখি, একটাই হয়তো তারপরে গবেষণা করে আমরা
অনুষ্ঠানে PPRCর নির্বাহী চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর রহমান বলেন, মানুষের চিকিৎসা ব্যয় মেটানো খুবই কঠিন হয়ে পড়েছে। বিশেষ করে ক্যান্সার সহ দুরারোগ্যের প্রবণতা বাড়ায় সাধারণ মানুষের চিকিৎসাজনিত দুর্ভোগ বেড়ে গেছে।
51% পরিবারের মধ্যে এক বা একাধিক ক্রনিক পেশেন্ট আছে। And this is not just a health issue, it's a financial burden issue. আপনারা সাম্প্রতিক সময় একটা আত্মহত্যার কথা শুনেছেন, তার মধ্যে কিন্তু এই যে ওষুধের খরচের ধাক্কাটাও কিন্তু একটা বিষয় ছিল। এটা ভেরি ইম্পর্টেন্ট একটা ইস্যু।